যারা ফ্ল্যাট কিনবেন, ভিডিওটা দেখেন, ফ্ল্যাট কেনার ক্ষেত্রে এই জিনিসগুলো মনোযোগ দিয়ে চেক করবেন। তো ফ্ল্যাটের ক্ষেত্রে আপনার সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে লিজ কতদিন আর হচ্ছে সার্ভিস চার্জ। লিজ যদি আপনার 95-এর নিচে হয়, 95 বছরের নিচে হয়, তাহলে খুব ডিফিকাল্ট হয় আপনার জন্য মর্গেজ পাওয়া। মর্গেজ পাবেন, বাট এটা খুবই ডিফিকাল্ট হবে, সব লেন্ডার আপনাকে মর্গেজ অফার নাও করতে পারে। আর সার্ভিস চার্জ, সার্ভিস চার্জটা কি? আপনারা যখন ফ্ল্যাট কিনেন, ফ্ল্যাটের সাথে সার্ভিস চার্জ থাকে, কারণ সার্ভিস চার্জটা হচ্ছে আপনার যেমন কমিউনাল এরিয়া আপনি ব্যবহার করেন, ওখানে লাইট আছে, তারপর কমিউনাল এরিয়া পরিষ্কার করা লাগে, তারপর গার্ডেন থাকে আশেপাশে অনেক সময় কমিউনাল এরিয়াতে, তারপর হচ্ছে আপনার লিফট থাকে। এগুলো হচ্ছে আপনার পুরাতন বাসাগুলোতে। আবার নিউ বিল্ড যেগুলো ফ্ল্যাট, ওগুলোর ক্ষেত্রে আপনার অনেক সময় দেখা যায় রিসেপশন থাকে, সুইমিং থাকে, জিম থাকে। এগুলো এই সার্ভিস চার্জ, এগুলোর ক্ষেত্রে আপনার সার্ভিস চার্জ চেক করতে হবে। আপনি যদি এক্স কাউন্সিল ফ্ল্যাট কিনেন, সেক্ষেত্রে আপনার রিসেপশন থাকবে না, আপনি ওখানে কিছু টাকা সেভ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার জিম, সুইমিং এগুলো থাকবে না ex council flat. Ex council flat মানে হচ্ছে যারা আগে কাউন্সিল থেকে ফ্ল্যাটগুলো কিনছে, কেনার পরে আপনাদের কাছে বিক্রি করতেছে, মানে আগে যাদেরকে কাউন্সিল সোশ্যাল হাউজিংয়ের ফ্ল্যাটগুলো দিছে, রাইট টু বাই করছে, কেনার পরে তারা বিক্রি করে, এটাকে আপনার এক্স কাউন্সিল ফ্ল্যাট বলে। সো এক্স কাউন্সিলের ফ্ল্যাটের ক্ষেত্রে নর্মালি আপনার সার্ভিস চার্জ কম থাকে, কিন্তু আপনার খেয়াল রাখতে হবে এক্স কাউন্সিলে কিন্তু আবার আরেকটা জিনিস হচ্ছে আপনার লিজ যেন 95-এর নিচে না হয়, কারণ যে ইনভেস্ট করবে, ব্যাংক আপনাকে যে মর্গেজটা দিবে, যারা মর্গেজটা দেয় তারাও কিন্তু চিন্তা করে এই বাড়িটা সে যদি আমাকে টাকাটা পে না করতে পারে তাহলে ওরা কিন্তু বাড়িটা বিক্রি করবে। সো বাড়িটা ওরা যদি বিক্রি করবে চিন্তা করে, তারাও চিন্তা করে এই বাড়িটা বিক্রি করার জন্য যেন আমি বায়ার পাই, মানে বাড়িটা বিক্রি করার জন্য যদি কোনো কারণে আপনি ডিফল্ট করেন, মর্গেজটা না দিতে পারেন। সো এই জন্য ব্যাংকের জন্য এটা ইনভেস্টমেন্ট। সো তারাও চিন্তা করে এটাতে ইনভেস্ট করা উচিত হবে কি উচিত হবে না। সো আশেপাশে দেখবেন এটার আশেপাশে কোনো পেট্রোল স্টেশন আছে কিনা। পেট্রোল স্টেশন থাকলে অনেক সময় ল্যান্ডাররা মর্গেজ দিতে চায় না। তারপর হচ্ছে আপনার যদি নিচে কোনো প্রেমিসেস থাকে, দোকানপাট থাকে, রেস্টুরেন্ট থাকে, ফায়ারের ঝুঁকি থাকে, যদি ঝুঁকিপূর্ণ এরিয়া হয় সেক্ষেত্রে আপনার মর্গেজ পাইতে আপনার জন্য ডিফিকাল্ট হবে। আর যারা নিউ বিল্ড ফ্ল্যাট কিনবেন, আমি সাজেস্ট করি না কেউ নিউ বিল্ড ফ্ল্যাট কিনেন, কারণ নিউ বিল্ড ফ্ল্যাট হচ্ছে পুরোটা একটা ট্র্যাপ। এটা হচ্ছে আপনার অনেক বেশি সার্ভিস চার্জ, আপনার লিফট থাকে, সুইমিং থাকে, দেখা গেছে যে আপনার অনেক সময় আপনার রিসেপশন থাকে, এগুলোর জন্য আপনার সার্ভিস চার্জ অনেক হাই হয়। এই ফ্ল্যাটগুলো বিক্রি করা খুবই ডিফিকাল্ট। মানুষ যদি জানে সার্ভিস চার্জ অনেক হাই, অনেক সময় আপনার ফ্ল্যাটগুলো বিক্রি করতে পারবেন না। সো আপনার ক্ষেত্রে আপনার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে লিজ। যদি আপনি কাউন্সিল ফ্ল্যাট কিনেন, এক্স কাউন্সিল ফ্ল্যাট, সেক্ষেত্রে আপনার লিজটা জানবেন আপনার কত বছর। যে কাউন্সিল ফ্ল্যাট দেখতে যতটুকুই হোক, ভিতরে আপনি এগুলো সুন্দর করতে পারবেন কাজ করে, রিনোভেশন করে। আর কাউন্সিল ফ্ল্যাটগুলো জেনারেলি কিন্তু খুব ভালো লোকেশনে হয়। নিউ বিল্ড ফ্ল্যাটগুলো হয়, কিন্তু নিউ বিল্ড ফ্ল্যাটগুলো আপনি ইনভেস্ট করবেন হিউজ, ওই পরিমাণ আপনি রিটার্ন পাবেন না, আপনার টাকা ওয়েস্ট হবে। আর দেখবেন এলোকেটেড পার্কিং আছে কিনা, তাহলে কাউন্সিলকে আপনি স্ট্রিট পার্কিংয়ের জন্য টাকা দেওয়া লাগবে না। আপনার যদি প্রাইভেট পার্কিং থাকে, অনেক সময় আন্ডারগ্রাউন্ডে পার্কিং থাকে, অনেক বাসাতে কাউন্সিল ফ্ল্যাটে না, জেনারেলি আপনার নিউ বিল্ডে অনেক সময় থাকে। ওভারঅল ফ্ল্যাট কেনাটা উচিত না, কিন্তু কিনলে আপনি এই জিনিসগুলো খেয়াল করবেন। আর হচ্ছে আপনি যখন নেইবারদের সাথে কথা বলবেন, যে ওরা যারা মানে কত কত বছর পরে ওরা আপনার সার্ভিস চার্জ বাড়াইছে বা কিভাবে সার্ভিস চার্জ ওরা বাড়ায়, এই জিনিসগুলো জানবেন। যদি জানেন সার্ভিস চার্জ আপনার অ্যাবিলিটির মধ্যে আছে, তখন আপনি ফ্ল্যাট কিনবেন এবং চেষ্টা করবেন অলওয়েজ লং লিজে ফ্ল্যাট কেনার জন্য। Thanks for watching, hope that help.